দিবানা অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা। সালাম সালাম হাজার সালাম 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 হাজার সালাম দিলাম এই নজরানা। এই অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা। অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা। হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না।
ছোট্ট ছোট ভাই বোনদের জন্য প্রশ্ন, যারা জানবে হাত উঁচু করবে। রেডি? ও ভাই তুমি সাইডটা এসে দাঁড়াও, হ্যাঁ ওখানটায় দাঁড়াও, যখন যেতে বলবো তখন যাবে। রেডি তোমরা? প্রশ্ন করি, ভালো করে উত্তর দিতে হবে, ওখান থেকে কেউ বলবে না, হাত উঁচু করে রাখবে, মাইক যাবে, মাইক উত্তর দেবে। চলো।
প্রথম প্রশ্ন শোনো আমার ছোট দেরি করে। প্রথম প্রশ্ন শোনো আমার ছোট দেরি করে। যা যা থাকিলে দাও গো জবাব দেরি নাহি করে। যা যা থাকিলে দাও গো জবাব দেরি নাহি করে।
এদের মনগুলো খারাপ, মনে করছে কি প্রশ্ন করবো তার ঠিক নেই। বলছে আমি বলবো না যে তেঙ্গে তেঙ্গে ওর নাম কি, আমি বলবো না সেই ওই ওই বউটার বাড়ি কোথায়, সেই পাঁচজন ছিল আমার মা গো, ওর বাড়ি আমি এইসব প্রশ্ন করবো না। প্রশ্নটা কি শোনো,
বলো তবে নবী আমার জন্ম নিল কোথায়? বলো তবে নবী আমার জন্ম নিল কোথায়? আর কত বছর বয়স তিনি দুনিয়া ছেড়ে যায়? কত বছর বয়স তিনি দুনিয়া ছেড়ে যায়? নবী পাকের মাতা পিতা আর কে ছিল দুধ মা? নবী পাকের মাতা পিতা আর কে ছিল দুধ মা? বলতে পারলে এর জবাব দেব গো বুড়ি মা। বলতে পারলে এর জবাব দেব গো বুড়ি মা। হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না।
প্রথম প্রশ্ন, নবী পাকের জন্ম কোথায়? দ্বিতীয় প্রশ্ন হলো নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল করেছেন, দুনিয়ার বুক ত্যাগ করেছেন? তৃতীয় প্রশ্ন হলো নবী পাকের আব্বা মায়ের নাম কি? আর চতুর্থ প্রশ্ন হলো নবী পাকের যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? কতজন আছো হাত তোলো দেখি, কে কে পারবে? কে কে পারবে একটু দেখে নি। আহ সবচেয়ে ছোট মতো কে আছে? এই এই তুই পারবি? এই ছোট ফোন তুই পারবি? এই বস বস। এই মেয়েটা তুই পারবি? এই তুই পারবি? ওঠ ভাই, ওর কাছে মাইক দাও দেখি। মাশাআল্লাহ, একটা ছোট্ট পাড়া বোন। আমি এখানকার মান সম্মানের ব্যাপারে কিন্তু যদি না পেরে।